সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আশা করছি অনেক অনেক ভালো আছো। প্রীতি ও শুভেচ্ছা রইল আমার এই চ্যানেল থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের, অর্থাৎ তোমাদের নতুন গণিত বইয়ের ৭৬ পৃষ্ঠার ১০ এবং ১০০ দ্বারা ভাগের একটি বিষয় আছে। সো এই ভাগগুলো সাধারণত সংক্ষিপ্ত প্রশ্নে আসে। যখন সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সময়টাও সংক্ষেপ করতে হবে। হ্যাঁ, স্বাভাবিকভাবে যেভাবে আমরা ভাগ করে থাকি এইভাবে যদি ভাগ করো তাহলে সময়টা বেশি লেগে যাবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য সংক্ষেপে শর্ট টাইমে উত্তর দিতে হবে। সেই কৌশলটা আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। একটু ধৈর্য সহকারে মাত্র ৫ মিনিট একটু সময় দাও, তাহলে আজকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং কমেন্ট করবে তোমাদের কোন পৃষ্ঠার অঙ্কের সমাধান চাও। অবশ্যই তোমাদের কমেন্টের বিষয়টা, সেই মূল্যায়নটা আগে করা হবে। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বিষয়। আমি ৬টা অঙ্ক তুলে রেখেছি আগে, বিষয়গুলোকে ১০ অথবা ১০০ দ্বারা ভাগ করব। এখন আমি সেই তোমাদের শর্ট টেকনিক শেখানোর আগে অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে যেভাবে ভাগ করে আমরা স্বাভাবিকভাবে ভাগ করে দেখাই, সেই ভাগটা যদি করি আমাদের কিন্তু সময় লেগে যাবে। যেমন এটাকে যদি আমি ১০০ দ্বারা ভাগ করতে চাই, লক্ষ্য করো ১০০ দ্বারা এটাকে ভাগ জানা, প্রথমে দশমিকটা উঠিয়ে দিতে হবে। আচ্ছা, দশমিক উঠিয়ে দিলাম, আর এখানে একটা শূন্য হতে কেন, দশমিককে স্পষ্ট করার জন্য শূন্য দেয়, যাই হোক। আর এর পরবর্তীতে দশমিক উঠিয়ে নিলাম, তারপরও ২৮ হচ্ছে, যাচ্ছে না ভাগ, কেননা ভাজকটা বড় আছে। তাহলে কি করতে হবে, আরেকটা শূন্য নিয়ে এখানে একটা শূন্য নিতে হবে। তাহলে এখন মনে করো এখানে দশমিক নেই, অর্থাৎ দশমিকটা উঠিয়ে নিয়েছি, তাহলে হলো কত, ২৮০, দুইবার যাবে ২০০ হবে। এই করতে গিয়ে আমাদের কিন্তু সময় লেগে। এবার আরেকটি শূন্য নাও, তারপর কত হচ্ছে, ৮ বার যাচ্ছে। এই হচ্ছে বিষয়, তাই না? এই যে আমি এইটুকু অঙ্ক করলাম, না হলেও ৩০ সেকেন্ড বা ৪০ সেকেন্ড সময় লেগেছে, কিন্তু এই ৩০ সেকেন্ড বা ৪০ সেকেন্ডের সময় না লেগে যদি তার চেয়েও কম লাগে, ২-৩ সেকেন্ডের মধ্যে করা যায়, তাহলে বিষয়টা আরও চমৎকার হয়। লক্ষ্য করো, এক নম্বরটা আছে কি ২.৮ ভাগ ১০, তাই না? সেরা টেকনিক হচ্ছে যদি এরকম করে ১০, ১০০, ১০০০, ১০,০০০, ১০ কোটি, ১ লক্ষ, ১ নিযুত, যত বড়, অর্থাৎ একের পরে যদি 0 0 0 0 এগুলো দ্বারা ভাগ থাকে, তাহলে এই ক্ষেত্রে একটি সহজ টেকনিক হলো, এখানে ভাগের সময় এখানে 10 শূন্য কয়টা, শূন্য আছে একটা, সো দশমিক বিন্দু এক ঘর বামে সরে আসবে, ঠিক আছে। এখানে শূন্য আছে একটা, দশমিক বিন্দু এক ঘর বামে সরে আসবে, তার মানে দশমিকটা তখন এখানে হয়ে যাবে, ঠিক আছে, 2 8, এইখানে দশমিকটা হয়ে যাবে, আর এখানে একটা শূন্য দিবে এই দশমিককে স্পষ্ট করার জন্য। কত সহজ না? হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা 100 দ্বারা করি। শূন্য কয়টা হলো? শূন্য হলো দুইটা, তাহলে দশমিক বিন্দু দুই ঘর পরে আসবে। কিন্তু শর্ত বা দেখা যাচ্ছে এখানে একটি অঙ্ক আছে, দশমিকের বামে একটি অঙ্ক আছে, এর অভাবটা আমরা শূন্য দিয়ে পূরণ করব, ঠিক আছে। এর অভাবটা আমরা শূন্য দ্বারা, যখন দেখব যে আমাদের সংখ্যা বা অঙ্ক কম রয়েছে তখন আমরা শূন্য দ্বারা অভাবটা পূরণ করব। অর্থাৎ বিষয়টা হলো দুইয়ের পরে আরেকটি শূন্য দেব এদিকে, তারপর দশমিক দিব। এখানে দশমিক ছিল, তাহলে এখানে দশমিক হবে, তাহলে দুই ঘর পর হয়ে গেল। কি আশা করি বুঝতে পেরেছ? ওকে, আচ্ছা, এরপরে 2 নম্বরটা আসো। 2 নম্বর বলছে 4 ভাগ 10, 10 দ্বারা ভাগ করতে হবে। 10 শূন্য কয়টা? একটা শূন্য, সো এক ঘর পরেই দশমিক বসবে, মানে চারে বামেই দশমিক বসবে। ওকে, আচ্ছা, এবারে 100 দ্বারা করবো। শূন্য কয়টা? শূন্য দুইটা, কিন্তু আছে তো একটি অঙ্ক, তাহলে আরেকটি শূন্য দ্বারা পূরণ করব। ওকে, তাহলে হয়ে যাচ্ছে। এবারে 3 নম্বরে আসো। হ্যাঁ, 3 নম্বর বলেছে 2.45। প্রথমে 10 দ্বারা করি, 10 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে? একটি শূন্য আছে, সো দশমিক বিন্দু এক ঘর বামে আসবে, তো তাহলে হচ্ছে কথা এইখানে, তাই না? সো 2 4 5 এটা হচ্ছে। ওকে, ফাইন। এবারে যদি আমরা 100 দ্বারা করি, শূন্য কয়টা? এখানে শূন্য দুইটা, সো দশমিক বিন্দু দুই ঘর পরে আসবে, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে দুই ঘর নেই, তাহলে আরেকটি অভাব আমরা শূন্য দ্বারা পূরণ করে দেব, অর্থাৎ 2 এখানে শূন্য হবে, তাহলে দুইটা হয়ে যাচ্ছে দশমিকের পর। ওকে, তাহলে দশমিকটা এইখানে বসবে। ওকে, আচ্ছা, এবারে 4 নম্বরটা আমরা লক্ষ্য করি। 4 নম্বরে আছে 8.7 ভাগ 100। ওকে, আমরা একবারে বসিয়ে দেবো উত্তরটা এখানে। লক্ষ্য করো এখানে শূন্য কয়টা? দুইটা, সো দশমিক বিন্দু দুই ঘর সরে আসবে, কিন্তু দেখা যাচ্ছে এখানে একটা ঘর আছে, তাহলে আরেকটা শূন্য দিয়ে নেওয়া, অর্থাৎ মনে মনে এখানে আরেকটা শূন্য ধরবে, তাই না? তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, এই যে এটা কিন্তু আবার বারবার বুঝিয়ে দিচ্ছি, এখানে দশমিক দেওয়ার পরে 0 8 7 দিব, আর এই শূন্যটা হচ্ছে যে এই শূন্যকে স্পষ্ট করার জন্য, ঠিক আছে।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা 5 নম্বরটা দেখি। 5 নম্বর আছে 0.3 ভাগ 100, নো প্রবলেম। এখানে দশমিকের পরে তো শূন্য দেখা যাচ্ছেই, ঠিক আছে, সমস্যা নেই, এই শূন্যটা যদিও এমনি দেওয়া আছে, তারপরও আমরা এখন দশমিকের এখানে শূন্য কয়টা? শূন্য আছে দুইটা। সো এখানে দশমিকের পরে একটি অঙ্ক আছে, তার শূন্য দেখা যাচ্ছে, এই শূন্য কিন্তু নাও থাকতে পারে। যদি নাও থাকে তবুও এখানে দশমিকের বামে দুইটা অভাব পূরণ করতে হবে, তাই না? দুইটা অঙ্ক দিয়ে এর অভাবটা পূরণ করতে হবে, কেননা শূন্য যেহেতু দুইটা আছে, দশমিকটা দুই ঘর সরে আসবে বামে, ঠিক আছে? এই দশমিকটা দুই ঘর বামে সরে আসবে। সো আমাদের দেখা যাচ্ছে দুই ঘর বামে সরলে হচ্ছে দুইটা শূন্য, তারপর 3, আর এখানে অতিরিক্তভাবে আরও একটি শূন্য আসবে। ওকে, আচ্ছা, এরপরে 6 নম্বরটা কি দেখা যাচ্ছে? 6 নম্বরটা আমরা দেখি 24 ভাগ 10 দ্বারা যদি করি, যদি 10 দ্বারা করি তাহলে এক ঘর পর দশমিক বসবে, তাই না? এক ঘর পর বলতে 2.4, এই যে 4-এর পর বসছে বামের থেকে, ডান থেকে বামে আসছে, অর্থাৎ এক ঘর পরে। আর যদি 100 দ্বারা করি, তাই না? যদি 100 দ্বারা করি তাহলে দুই ঘর পর হবে 1 2, তার মানে বিষয়টা কি 1 2, এই যেটা, আর এটাকে একটা শূন্য বসছে, তাই না? তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে এবং সেরা কৌশলে এই 10, 100 অথবা 1000, অর্থাৎ 1 লিখে 0 0 এভাবে যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ থাকে তাহলে এই ভাগটা আমরা এই টেকনিকে করব। শূন্য যতগুলো আছে দশমিক বিন্দু তত ঘর সরে যাবে, শূন্য যতগুলো আছে শূন্য যতগুলো থাকবে দশমিকটা তত ঘর সরে যাবে। দশমিক যদি থাকে সেখান থেকে দুই ঘর সরে যাবে যদি দুইটা শূন্য থাকে, আর যদি দশমিক না থাকে তাহলে সেই সংখ্যা থেকে আমরা হিসাব করব, ব্যাস হয়ে যাবে। এখন তুমি মনে করছো তাহলে বড় যদি অঙ্ক থাকে তাহলে কি করব? নো প্রবলেম, মনে করো এটা আছে 5 8 0 2 3, হ্যাঁ এটাকেই তুমি 100 দ্বারা ভাগ করছো, তাই না? এখানে এখন প্রশ্ন আসতেই পারে যে এটা কেমন করে করব। নো প্রবলেম, দুইটা শূন্য আছে, দুই ঘর পর দশমিক আসবে, মানে এখানে দশমিক আসবে, উত্তরটা হবে তখন এইখানে, ঠিক আছে? অর্থাৎ 5 8 0.03। তোমরা ক্যালকুলেটর করে দেখবে বা ভাগ করে দেখবে, এটি উত্তর আসবে, নো প্রবলেম।
তো আশা করছি বুঝতে পেরেছ। ইনশাল্লাহ আগামী দিনে পরবর্তী ক্লাসে তোমাদের নেক্সট পৃষ্ঠা থেকে সলিউশন করব। তারা শেষ দিকে আবারও বলে দিচ্ছি, যদি তোমাদের কোনো বিষয় জানার থাকে অথবা কোনো পৃষ্ঠার সমাধান চাও, অবশ্যই পৃষ্ঠা উল্লেখ করে নম্বরটা উল্লেখ করবে, কোন নম্বর অঙ্কের সমাধান চাও। তোমাদের কমেন্টের মূল্যায়ন আগে দেওয়া হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।